দীঘা জগন্নাথ ধাম মন্দির এসে নতুন একটা ফায়ার ব্রিগেডের যে গাড়ি দেখতে পেলাম। তো এই যে ফায়ার ব্রিগেডের যে গাড়িটা, আমরা দেখি অনেক বড় বড় গাড়ি দেখি, কিন্তু এটা বাইক। যে কোনো পরিস্থিতি যদি ছোটো কোনো অলি গলির মধ্যে যদি কোনো কারণে যদি ফায়ার কোনো আগুন লেগে যায়, সেক্ষেত্রে কিন্তু এই বাইক কিন্তু কাজে লাগে। আর এর মধ্যে তোমরা ভাবছো জলের ট্যাঙ্ক কোথায়? তাহলে এখানে দেখছো এই যে জলের ট্যাঙ্ক, এখানে একটা আর তার সঙ্গে এই একটা, এই দুটো কিন্তু জলের ট্যাঙ্ক আছে। আর এই পাইপ দেখতে পাচ্ছ কতটা বড় পাইপ লাগানো আছে। আর এই বাইকটা কিন্তু সম্পূর্ণ কিন্তু রয়্যাল এনফিল্ডের বাইক পুরোপুরি। দেখতেছো এখানে ইনবিল্ট সমস্ত কিছু একদম রেডি আছে, মোটর থেকে শুরু করে তেল ট্যাঙ্ক থেকে অয়েল ট্যাঙ্ক। আর এখানে কিন্তু কিছু সুইচের কিছু ব্যবস্থা তো করা আছে, এই দিকটা দেখতে পাচ্ছ তোমরা। আর পুরোপুরি বাইক দেখছো, এখানে কিন্তু সাইলেন্সার যে হরেন যে সাইলেন্সার, তো সেই সাইলেন্সার করা আছে। স্যার, লাইট, ওকে। এখানে যে লাইট কিন্তু অন হয়ে গেছে একদম। এই লাইটের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ নানা রকম কালারিং হয়। স্যার, সাউন্ড হরেন সব কিছু হয় এর মধ্যে। আচ্ছা, তো এর মধ্যে কিন্তু সাউন্ড থেকে শুরু সমস্ত কিছু হয় এর মধ্যে। আর দেখতে পাচ্ছ পুরোপুরি বাইক সাউন্ড দেখতে পাচ্ছ, এর মধ্যে পুরো সাউন্ড একদম ইনবিল্ট একদম। আর এই হচ্ছে পুরো লুক বাইকের, দূর থেকে বলো কেমন দেখতে লাগছে, পুরোপুরি একদম সেই লাগছে লুকটা পুরো। আর সামনে কিন্তু জগন্নাথ ধাম মন্দির আছে। আর এই হচ্ছে চৈতন্যদার গেট।